রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ও উম্মত, শেষ যুগের মধ্যে একদল বার মানুষ বাইর হবে দাজ্জাল। যারা কি দাজ্জাল প্রতারক, শরীয়তের মাসালার মধ্যে তারা প্রতারণা করবে, ইবাদতের মধ্যেও প্রতারণা করবে, তোমার ঈমান নিয়ে প্রতারণা খেলা শুরু করে দিবে। রাসূল বলেন, ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুন, শেষ যুগে বাইর হবে একদল দাজ্জাল, একদল দাজ্জাল। এ দাজ্জাল কিন্তু বড় দাজ্জাল না, বরং বড় দাজ্জালদের অনুচর। এ কিন্তু সেই দাজ্জাল না, বড় দাজ্জাল না, তার এক চোখ কানা হবে, কপালে কি লেখা থাকে, কাফের লেখা থাকবে। এ দাজ্জাল না, তবে ওই দাজ্জালের বন্ধু দাজ্জাল, ওই দাজ্জালের বন্ধু দাজ্জাল। ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুন, দাজ্জাল বাহির হবে একদল, কাযযাবুন, এবং শরীয়ত নিয়ে মিথ্যে কথা বলবে। যে রাসূল বলেন, ইয়াতুনাকুম মিনাল আহাদিসি বিমা লাম তাসমাউ ওয়ালা আবাকুম, তোমাদের মাঝে এসে এসে এমন এমন হাদিস বলবে, এমন এমন শরীয়তের কথা তারা বলবে যে কথা তোমরা কোনোদিন শুনো নাই, ওয়ালা আবাউকুম, আর তোমাদের পিতা মাতা কোনোদিন সেটা শুনে নাই, তোমাদের বাপ দাদাও সেটা কোনোদিন কি করে নাই, শুনে নাই। এই আমাদের দেশে যে এই লামজাবি ফিতনা আসছে, এখান থেকে 20 বছর আগে গিয়ে ফিতনার কথা শোনা গিয়েছিল? কথা বলেন না কেন? যে তারাবির নামাজ 8 রাকাত, বিতিরের নামাজ 1 রাকাত, ঢেলা কুলুক নেওয়া লাগবে না, তারপরে কোরআন সব মানা লাগবে না, সাহাবায়ে কেরামকে মানা যাবে না, খুতবা পড়তে হবে বাংলায়। কি কোন, এখানে 20 বছর আগে কি এরকম ছিল? রাসূল বলেন, কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল আহাদিসি বিমা লাম তাসমাউ ওয়ালা আবাউকুম, তোমাদের কাছে এসে এমন এমন কথা বলবে যে কথাগুলো তোমরা শুনো নাই আর তোমাদের বাপ দাদারাও শুনে নাই। রাসূল বলেন, ফাইয়াকুম ওয়া ইয়াহুম, সাবধান, ফাইয়াকুম ওয়া ইয়াহুম, তোমরা তাদের থেকে সাবধান হয়ে যাবা। তোমরা তাদের থেকে কি হবা? সাবধান। ঈমান বাঁচিয়ে রাখবা, ঈমান বাঁচিয়ে রেখে তুমি কবরে যাবা। খবরদার খবরদার, তুমি তাদের তালে তাল মিলাই তোমার ঈমানকে তুমি ধ্বংস করবা না, তোমার ইবাদতকে তুমি নষ্ট করবা না। লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইফতিনুনাকুম, তারা তোমাদের কাছে এসে যে ওই নূতন নূতন কথা বলবে, খবরদার খবরদার, তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট না করতে পারে। লা ইউদিল্লুনাকুম, তারা যেন তোমাদেরকে কি না করতে পারে, পথভ্রষ্ট।
লা ইফতিনুনাকুম, আর তারা যেন তোমাদেরকে ফিতনা না ফেলাতে পারে, তোমাদের ঈমান যেন ধ্বংস না করাইতে পারে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তুমি কার অনুসরণ করবা? আমি নবী তো চিরদিন তোমাদের মাঝে থাকবো না, তুমি কার অনুসরণ করবা? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওলামারা হলো নবীর ওয়ারিস। ওলামারা কার ওয়ারিস? রাসূল বলেন যে ওই ওলামারা নবীর ওয়ারিস। ওই ওলামা, যে ওলামাকে তুমি দেখবা, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। আমি তোমাদের মাঝে দুইটা বস্তু রেখে গেলাম, যে আলেমে হক্কানি রব্বানি ওই দুইটা জিনিসের উপরে আমল করবে, একটা হলো কিতাব আর একটা হলো সুন্নাতে রাসূল। একটা হলো কিতাব আর একটা হলো কিতাবুল্লাহ, মানে আল্লাহর কিতাব কোরআন কালামুল্লাহ, ওয়া সুন্নাত রাসূলি, আর একটা হলো রাসূলের সুন্নাত। এই দুইটা জিনিসের উপরে যদি তুমি আমল করে যেতে পারো, তাহলে মনে রাখবা তোমার ঈমান মজবুত, তোমার ঈমানের মধ্যে শয়তান কোনো পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে নাই, ঈমান ধ্বংস করতে পারে নাই। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি থাকবো না, আমার ওলামারা থাকবে, তো কোন ওলামাকে তুমি অনুসরণ করবা? হাদিসটি আহমদ, মাসনাদে আহমদের হাদিস নম্বর 17998, মাসনাদে আহমদ 17998, বাইহাকি শরীফ ফি শুআবিল ঈমানের হাদিস নম্বর 11108। হাদিসটি বর্ণিত আন আব্দুর রহমান বিন গানাবিন ওয়া আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল খিয়ারু ইবাদিল্লাহিল্লাযীনা ইযা রুউ যুকিরাল্লাহ। ওই আলেমের তুমি কি করবা? ওই আলেমের অনুসরণ করবা যে আলেমকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। ইযা রুউ যুকিরাল্লাহ, যাকে দেখলে উত্তম রাসূল বলেন আল্লাহর বান্দাদের মধ্যে উত্তম বান্দা ওই মানুষ, আলেমদের মধ্যে ওই আলেম উত্তম মানুষ। ইযা রুউ যুকিরাল্লাহ, যখন তার চেহারার দিকে তাকাইবে তো আল্লাহর জিকিরের কথা স্মরণ হয়। কার কথা স্মরণ হয়? আল্লাহর জিকিরের কথা স্মরণ হয়, শরীয়তের কথা স্মরণ হয়, সুন্নতের কথা স্মরণ হয়, নামাজ পড়তে স্মরণ হয়। সুতরাং ওই রকম আলেমের অনুসরণ করবা। ওয়া শিরারু ইবাদিল্লাহি আল বিন নামিমা। রাসূল বলেন আল্লাহর পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট বান্দা হলো ওই বান্দা যে বান্দা নিন্দা করে, মানুষকে নিন্দা করে বেড়ায়। মানুষকে কি করে? নিন্দা করে। আল মুতাফাররিকুনা বাইনাল আহিব্বা, ভাই ভাইয়ের মধ্যে পৃথক করে দেয়, গ্যাঞ্জাম বাজিয়ে দেয়। মুসলমান মুসলমানের মধ্যে গ্যাঞ্জাম বাজিয়ে দেয়, ভাই ভাইয়ের মধ্যে গ্যাঞ্জাম বাজিয়ে দেয়, প্রতিবেশী প্রতিবেশীর মধ্যে গ্যাঞ্জাম বাজিয়ে দেয়। এ হলো সবচেয়ে নিকৃষ্ট মানুষ। আল বাদুনা আল বুরাউল আনাতাং, এবং পুত পবিত্র লোকের পদস্খলন কি করে? কামনা করে। একজন নামাজি মানুষ ভালো নামাজ পড়ে, কালাম পড়ে, জিকির করে, পাগড়ি বাঁধে, সুন্নত মতে চলে, কিন্তু ওই ব্যক্তি ওই কি করে? সবসময় কামনা করে ওই যেন একক নামাজ না পড়ে, ও মাঝে মাঝে যেন নামাজ কামাই করে, কাজা করে। কথাকে বুঝে আসছে? রসুল বলেন এই তিন শ্রেণীর মানুষ আল্লাহর কাছে বড় নিকৃষ্ট, বড়ই নিকৃষ্ট তিন শ্রেণীর মানুষ। কারা কারা? যারা কি করে? নিন্দা করে বেড়ায়। মনে রাখবেন, যারা কি করে? ওয়া খায়রু খিয়ারু ইবাদিল্লাহি আল মাশাউনা বিন নামিমা, যারা কি করে? নিন্দা করে বেড়ায়। এক নম্বর। আল মুতাফাররিকুনা বাইনাল আহিব্বা, যারা বন্ধু বন্ধুর মধ্যে পৃথক করে দেয়, ভাই ভাইয়ের মধ্যে পৃথক করে দেয়, প্রতিবেশী প্রতিবেশীর মধ্যে গ্যাঞ্জাম লাগায় দেয়, আলেম আলেমের মধ্যে গ্যাঞ্জাম লাগায় দেয়। এই দুই নম্বর ব্যক্তি। আর তিন নম্বর ব্যক্তি আল বাগুন আল বুররাউন আল হানাতা, আর তিন নম্বর ব্যক্তি পুত পবিত্র মানুষের আমল দেখলে পরে সে কামনা করে ওই ব্যক্তি যেন ভালো আমল না করে। এই তিন শ্রেণীর মানুষ আল্লাহর কাছে বড় ঘৃণিত মানুষ। আমি যে কথাটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, একটু শেষ করে দিচ্ছি, আর বোঝাতে চাচ্ছি সেটা হলো আমাদের সমাজে কিন্তু এইরকম মানুষ ভরপুর। এদেরকে বন্ধু মনে করতে হবে, বন্ধু মনে করা যাবে না। এদের থেকে সবসময় নিজের ইমানকে বাঁচিয়ে রাখতে হবে। তবে হ্যাঁ, তাকে একেবারে ছেড়ে দিলে হবে না, সে যেন আবার কি আসে, সহি পথের উপরে আসে, দ্বীনের পথের উপরে আসে, সুন্নতের উপরে আসে, তাকে বুঝাইতে হবে। একেবারে ছেড়েও দেওয়া যাবে, তবে আগে যেমন গালে গালে খেত, এখনো গালে গালে খাওয়া যাবে না। কথাকে বুঝাইতে পারলাম? এই জন্য বিষয়টা খেয়াল রাখা উচিত।